পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা দুই জেলার দুই স্কুলেই সবুজ উদ্যোগ, দুই স্কুলেই গাছের গল্প।
স্কুলের ছাদে বাগান, গাছে গাছে ফল। দক্ষিণ 24 পরগনার ভাঙড় ১ নম্বর ব্লক, এখানে ভাঙড় বালিকা বিদ্যালয়। এই সরকারি হাই স্কুলের ছাদে ফলের বাগান, ড্রাগন ফ্রুট, আঙুর, সবেদা। এই সব ফলই প্রতিদিন পড়ুয়াদের মিড ডে মিলে দেওয়া হয়। এই উদ্যোগ স্কুলের প্রধান শিক্ষকের।
টিচাররা নিজেদের মধ্যে থেকে টাকা পয়সা তুলে, টাকা অ্যারেঞ্জ করে গাছপালা কিনে এই গাছের আয়োজন করেছে এবং সেখান থেকে এই ড্রাগন হচ্ছে এবং সেই ড্রাগনটাই মেয়েদের দেওয়া হচ্ছে।
স্কুলের ছাদে বাগান তৈরি করতে কয়েক হাজার টাকা খরচ হয়েছে, সবটাই দিয়েছেন শিক্ষিকারা।
এটা এলাকার একটা সত্যি একটা মানে স্কুলগুলোর মধ্যে অন্যতম নজির গড়েছেন তিনি। কোনো কিছুর প্রয়োজন হয় এগ্রিকালচার বা হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে, নিশ্চিতভাবে তিনি আমাদের কাছে আবেদন করলে আমরা স্কুলের পাশে আছি। এই ধরনের কাজ অন্যান্য স্কুলও করুক এবং এরা আরও বেশি ভালো করে করুক, এটা আমি চাই।
পূর্ব মেদিনীপুরের কাথির বনমালী চট্টা হাই স্কুল। সরকারি নির্দেশের পরে এই স্কুলের বিভিন্ন দিকে গাছ লাগানো শুরু হয়েছে। প্রত্যেক পড়ুয়া একটি করে চারা গাছ বসাচ্ছে তাদের মায়ের নামে। গাছে ঝোলানো বোর্ড, তাতে লেখা পড়ুয়া এবং তার মায়ের নাম। গত ৫ই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। সেদিন থেকে ধাপে ধাপে এই কাজ শুরু হয়েছে। এখনো পর্যন্ত ৫০টি আম এবং নারকেল গাছের চারা বসিয়েছে পড়ুয়ারা। স্কুলে এসে প্রতিদিন যে যার লাগানো গাছে জল দেয়।
গাছ অনেক জায়গায় লাগানো হয়, তবে পরিচর্যার কারণে গাছ মরে যায়, শুকিয়ে যায়, হয় না। তবে মায়ের নামে যেহেতু লাগানো হয়েছে, আমরা টিফিন টাইমে আসবো, পরিচর্যা করবো, গাছে জল দেবো, গাছটা বেড়ে উঠবে এবং পরে আমরা যখন আসবো স্কুলে প্রাক্তন ছাত্র হয়ে, তখন দেখতে পাবো যে হ্যাঁ, আমি গাছ লাগিয়েছিলাম আমার মায়ের নামে, গাছটা বড় হয়েছে। তাই স্কুলের উদ্যোগ আমার খুবই ভালো লেগেছে।
ছাত্ররা প্রতিদিন সকাল 10:30টায় এসে আগে গাছটা ঠিকঠাক আছে কিনা দেখে নেয়। টিফিন টাইমে ওরা জল দেয়। আবার ছুটির পরে 4:30টার সময় ওরা আবার গাছটা পরিচর্যা ঠিকঠাক হচ্ছে কিনা একটু দেখাশোনা করে, প্রয়োজনে জল দিয়ে বাড়ি যায়।
তো এবছর আমরা 50টি গাছ লাগিয়েছি মায়েদের নামে, ছাত্রদের মায়েদের নামে। রাজ্য সরকার যেহেতু এগিয়ে এসেছেন এবং আমাদেরও অনেকটা আর্থিক সাহায্য করবেন বা বৃক্ষ দান করবেন, তাই আগামী বছর থেকে আরও বেশি বৃক্ষরোপণের ব্যবস্থা করা হবে।
দক্ষিণ 24 পরগনা থেকে কল্যাণ মণ্ডল এবং পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, news 18 bangla.
বাবা রিক্সা চালান, মেয়ের চোখে ডাক্তার হওয়ার স্বপ্ন, সেই পথে বড় ধাপ। নিট পাশ করলেন সুন্দরবনের বিদিশা বর। সর্বভারতীয় পরীক্ষায় হিঙ্গলগঞ্জের বিদিশার র্যাঙ্ক 1018।
উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ, এখানকার প্রত্যন্ত গ্রাম বাঁশতলা। এই বাঁশতলার মেয়ে বিদিশা বর হতে চান ডক্টর বিদিশা। সেই মতো এবছর নিট ইউজি পরীক্ষা দেন। এটা সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা। এরকম একটা পরীক্ষায় বিদিশার র্যাঙ্ক 1018।
এই সাফল্যের জন্য ফার্স্ট অফ অল পিডব্লিউর হোল ফ্যাকাল্টি, ইয়াকিন 2.0 ব্যাচ থেকে আমি পড়েছিলাম। পিডব্লিউর সমস্ত টিচার আমাকে খুব সাহায্য করেছেন। এছাড়া বাবা মা, আমার দিদি, জামাইবাবু, ওনারা আমার সবসময় পাশে থেকেছেন। জামাইবাবু আমার যেখানে যা দরকার জামাইবাবুই আমাকে সঙ্গে নিয়ে যেতেন। আমার সর্দি তো সব কাজে, যেখানে যাওয়ার কোনো দরকার, খাতা বই পেন আমার সর্দি দেখেছে। আর মা বাবা তো, মা বাবার ভূমিকা তো কখনো কমই হয় না।
বিদিশারা চার বোন, বাবা রিক্সা চালান। অত্যন্ত গরিব পরিবার, ছোট থেকে অভাবের সঙ্গে লড়াই। হিঙ্গলগঞ্জের হালদা বাঁশতলা গোবর্ধন বিদ্যাপীঠ থেকে পড়াশোনা। এখান থেকেই আকাশ ছোঁয়ার স্বপ্ন। ছোট থেকেই ডাক্তার হতে চেয়েছেন বিদিশা। তার পড়াশোনার জন্য বাবা জমি বন্ধক রেখেছেন।
ঘর বাড়ি ছোটো, মেয়েটাও গাছতলায় গিয়ে ওই খালের ধারে গিয়ে পড়াশুনো করে। আমাদের এই পড়ার অভাব খুব, টাকা পয়সা দরকার হয়তো জমি জায়গা বন্ধক রেখেছি, বন্ধক রেখে পড়াশুনো করছি মেয়েটারে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্কুলের ফার্স্ট গার্ল। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাতেও দারুণ রেজাল্ট। নিট ইউজিতে এবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 22 লক্ষ, উত্তীর্ণ হয়েছেন প্রায় 12,50,000। এর মধ্যে সুন্দরবনের বিদিশার র্যাঙ্ক 1018। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে পেয়েছেন 90-এর বেশি। অভাব আর অভাব, অভাবের সঙ্গেই যেন ভাব। পুকুর থেকে মাছ ধরে বিক্রি করেন বিদিশা। তার সঙ্গে মোটা মোটা বই পড়া, ডাক্তার হতে হবে যে। অনেকেই বলতেন ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। বিদিশা হয়তো মনে মনে বলতেন, কার তাতে কি, এই আকালেও যদি স্বপ্ন দেখি। সেই স্বপ্ন পূরণের পথে বড় ধাপ। সর্বভারতীয় প্রবেশিকায় দুরন্ত রেজাল্ট সুন্দরবনের বিদিশার।
ইলেভেনে আসাকালীন কোন স্ট্রিম নেবো, তখন ঠিক হলো আমার যে ক্যালকুলেশন, ম্যাথ এসব দিকে একটু ইন্টারেস্ট আছে, তো আমি সায়েন্স নিয়ে নিই। তারপরে ঠিক করলাম কি হব। আস্তে আস্তে মোবাইল স্ক্রোল করতে থাকি। ক্লাস ইলেভেনে আমার হাতে মোবাইল আসে। তার আগে তো আমি নিটের ব্যাপারে কিছুই জানতাম না। ইলেভেনে মোবাইল সার্চ করতে করতে জানতে পারি যে ডাক্তারি পড়তে গেলে নিট এক্সামটা ক্লিয়ার করতে হয়, তারপরে এমবিবিএস এর চান্স পাওয়া যায়।
উত্তর 24 পরগনা থেকে ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলম, news18 bangla.